অনেক শখ করে আমি এই গেঞ্জি সেটটা নিয়েছিলাম।
তো মনে হচ্ছে যে এইটাই, হ্যাঁ এটা চলে আসছে। পুরো ইন্টেরিয়রটা একদম সেম, পানিও একদম স্বচ্ছ।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima, আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাড়িতে যাওয়ার জন্য এই তো ব্যাগপত্র রেডি করব। তো এখানে ছেলের কিছু কাপড়, আমার কিছু ড্রেস। বেশি কাপড় চোপড় এবার নিব না, কারণ গতবার ঈদেই বাড়িতে রেখে এসেছি কাপড়, যেহেতু যাওয়াই পড়বে কিছুদিন পর। তবুও বড় লাগেজটা নিব, কারণ যেগুলো রেখে আসছি ওগুলো তো নিয়ে আসতে হবে। আমার হাজব্যান্ডের কাপড় এখনও চুজ করা হয়নি। আমি যতটুকু ফাঁকে ফাঁকে ছেলে একটু ঘুম আসলে আসতেছি। তো এই যে কয়টা কাপড় মাত্র নিয়ে আসলাম। তো দেখি এগুলো একটু একটু করে লাগেজে ভরাবো। বাবুর খাবার এই তো এগুলো একটু নিতে হবে। তো আমি ওর খাবারগুলো এরকম কাচের জারেই রাখি, প্লাস্টিকের কিছু ইউজ করি না। বাট এখন বাড়িতে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আমার স্টিলের বক্স নেই, তো যার কারণে এই প্লাস্টিকের বক্সগুলোই চুজ করতে হচ্ছে, কারণ কাচের জারে নিয়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই তিনটাতে ওটস, এটাতে খিচুড়ি, এটাতে সিরিয়াল নিব। প্রথমে ওটস নিব। তো ওটসটা এই বড় বাটিতে নিব, আন্দাজে নিয়ে যাই যদি লাগে আর কি। জানি না খাবে কিনা, যে কীরকম কি করবে, যেহেতু ওয়েদার, পরিবেশ, জায়গা সব কিছুই চেঞ্জ হবে। তো আন্দাজ মতো নিলাম, এতগুলো লাগবে না, তবুও নিলাম আর কি। আর এখানে এই যে খিচুড়ি মিক্সটা, এখানে চাল ডাল সব কিছু মিক্সড করা আছে। এটা বেশি নাই, তো দেখি যে পুরোটাই নিব নাকি কতটুকু নেওয়া যায় বুঝতেছি না। মনে করতেছি এইটুকুই এনাফ। হ্যাঁ, এইটুকুই আগে শেষ করুক। এইবার এগুলো নতুন আইটেম অ্যাড হচ্ছে, মানে খাবার। গতবার তো শুধু কাপড় চোপড়, কাঁথা এগুলোই নিতে হয়েছে, তো এবার একটু খাবার নিতে হচ্ছে। এগুলো বেশি পরিমাণে লাগে না, ও যেহেতু একদম অনেক পরিমাণে তো খায় না। এই বাটি সেটটা দেখে আমার ভালো লাগছিল, তো বাবুর জন্যই মেইনলি নিয়েছিলাম যে ট্রাভেল করার সময় যদি কোথাও গেলে ছোটোখাটো কিছু নেওয়া লাগে শুকনো খাবার, তো যাক ফার্স্ট টাইম কাজে লাগতেছে। বাচ্চাটার আজকে জ্বর, তো মুড ভালো নেই, শুধু কান্না করতেছে। তো ঈদে যাব, তো ওর কিছুদিন পরেই হলো 8 মান্থ ইনশাল্লাহ কমপ্লিট হবে। তো 3-4 দিন আগে ফটোশ্যুটটা করে যাচ্ছি, কারণ যেহেতু বাড়িতে যে ওই সুযোগগুলো পাবো না, আর আস্তে আস্তে লেট হবে। তো এই তো অনেক শখ করে আমি এই গেঞ্জি সেটটা নিয়েছিলাম, তো আজকে ইনশাল্লাহ ফার্স্ট টাইম পরাবো।
যেহেতু বাচ্চাটার মুড ভালো নেই, তো জানি না আর কি যে ফটোশুট করতে দিবে কিনা। তো আমি সব কিছু রেডি করে রাখছি, যাওয়ার সময় যখন রেডি হব তখন একটা ছবি তোলার ট্রাই করব, না দিলেও সমস্যা নেই। এখন বিকাল 5টা, তো সারাদিনে ভালোই রোদ ছিল, গরম ছিল। এখন দেখি হঠাৎ করে আকাশ একটু অন্ধকার হয়ে আসছে আর বাইরে বাতাসও হচ্ছে। আমি ভিডিও অন করা শুরু করলাম আর দেখি বাতাসও অফ হয়ে গেল। তবে এই যে গাছের পাতা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, এটা হলো আমের গাছ, কিন্তু বুঝলাম না একটা আমও নাই এই গাছটাতে। আশেপাশে অনেক আমের গাছ, কিন্তু তেমন একটা আম ধরতে দেখি নাই এবার। তো আমি গাছগুলোতে একটু পানি দিয়ে যাব। এই গাছগুলোর একটু বেশি কষ্ট হয় বাসায় না থাকলে। আল্লাহ আল্লাহ করতেছি, একটু ভালো থাকুক, তো একটু করে দিয়ে যাই। আজকে আমাদের বাস অনেক লেটে। রাবনা বাইপাসে বাস স্ট্যান্ডে চলে আসলাম। তো এখন হলো রাত 8টা প্রায় বাজে, 7:45টার মতো। তো বাস অনেক লেট করছে, কারণ হলো ঢাকায় নাকি জ্যাম অনেক। তো কত মানুষ বাড়িতে যাবে। আমাদের বাস চলে আসার কথা, তো মনে হচ্ছে যে এইটাই, হ্যাঁ এটা চলে আসছে। আল্লাহ তাআলার নাম নিয়ে এই তো আমরা বাসে উঠে পড়েছি। 8টা 10-এর মতো সময় এখন।
মূল্যবান মালামাল নিজ দায়িত্বে রাখবেন। কোনো প্রকার ক্ষতি সাধন হইলে অরিন ট্রাভেলস কর্তৃপক্ষ কোনো দায়ভার গ্রহণ করবে না।
আমাদের হলো যাত্রা বিরতি দিল, যেহেতু অরিনে ভাবছিলাম যে ফুড ভিলেজে থামবে কিনা, তো এখন দেখি না ফুড ভিলেজে না কি যেন একটা জায়গার নাম বললো।
হোটেলে অবস্থানকৃত সময় গাড়ির গেটটি সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এ ব্যাপারে আপনাদের সহানুভূতি কামনা।
এতক্ষণ যেহেতু লাইট অফ ছিল, তো মাত্র লাইটটা অন করছে, আর সেও জেগে গেছে। তো ভাবছিলাম অনেক হয়তো বা জ্বালাবে, তো তেমন একটা জ্বালাচ্ছে না। আচ্ছা দেখি, এটা তো মনে হয় আগে কখনো যাওয়া হয়নি, আমরা মনে হয় পৌঁছায় গেছি। হ্যাঁ হ্যাঁ, এই তো লাইট দিয়ে দিছি। বাবা চলো চলো। আমার ফোনে হলো চার্জ নাই, তো আমার হাজব্যান্ডের ফোনে ভিডিও করতে হচ্ছে, জানি না কেমন হবে। তো এই তো নাবিল হাইওয়ে রেস্টুরেন্ট, এটা একদম দেখতে টাঙ্গাইলের ছোট মনিরের যে ফিলিং স্টেশনটা ছিল ওইটার ডিজাইনটার মতনই। তো এখানে এসে দেখি যে এই যে সামনে ফিলিং স্টেশন, মানে ডিজাইনটা প্রায় বলতে গেলে সেম। ও হ্যাঁ, হুবহু তো সেমই দেখতেছি। এদিক দিয়ে ঢোকা যায় তো, হ্যাঁ একদম পুরা সেম আসলেই তো। ও ভিতরেও তো সেম, হ্যাঁ সবকিছু। হ্যাঁ ওইটারও আমরা ওই সাইড দিয়ে ঢুকছিলাম, এই যে এই সাইড দিয়ে। ডিজাইন কিভাবে মিলে গেল বুঝলাম না আসলে। এটা কই, মানে জায়গাটার নাম কি? শেরপুর। শেরপুরের ভিতরে মনে হয় পড়ছে, আসলে আমরা শিওর না। ফুড ভিলেজে তো থামলো না, তো এখানেও দেখতেছি যে মিষ্টির সেকশন আছে, দেখি কিরকম কি। আচ্ছা যেখানে মেনু দেয়া আছে।
হ্যাঁ।
এখানে মিষ্টির প্রাইস একটু বেশি, 360 টাকা করে কেজি। হঠাৎ করে দেখতে পেলাম যে অনেকগুলো ব্যাঙ, মানে এই যে সবগুলো ঢোকার চেষ্টা করতেছে কিন্তু গ্লাস দিয়ে লাগানো অনেকগুলো, এই যে পুরো সারি সারি। এত ব্যাঙ কোথায় থেকে আসলো? যে ওইখানে একটা দাঁড়ায় আছে। পুরো ইন্টেরিয়রটা একদম সেম ডিজাইন, মানে কোনো 19-20 নাই, পুরা 20-20 একদম মিলে গেছে। ওইটারও সেম এই ডিজাইনই ছিল। আর আমি খুবই অবাক হইলাম, দুই বন্ধুই কিনা জানি না, কারণ একদম সেম ডিজাইন আসলে হওয়ার কথা না, কিন্তু পুরা সেম। ওয়াও, এইখানে অনেক মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে পানিও একদম স্বচ্ছ, সুন্দর। আমাদের যাত্রা বিরতি শেষ, এখন বাসে উঠলাম।
রেস্টুরেন্টের অ্যাড্রেস, আমি নামটা কোনোদিনও শুনিনি, আজকে ফার্স্ট টাইম। খড়ত্ব বগুড়া ছনকা না সনকা, তবে শেরপুরের ভেতরে পড়ছে।
এখন সময় রাত 11টা, তো আমরা এখন নামবো। আর রাস্তায় আল্লাহর রহমতে কোনো জ্যাম পাই নাই।
গতকাল রাতে যেহেতু অনেক লেট করে আসছি আমরা, তো দেখা গেছে যে খাওয়া দাওয়া ঘুম এগুলো করতে করতে 12:30টার মতো সময় হয়েছে, তখন আর কোনো ক্লিপ নেইনি। তো নেক্সট দিন থেকে আবার ভিডিওটা ওপেন করলাম। ছেলের জন্য খাবার বানাচ্ছি, এখানে ওটস।
আমাদের আজকে সকালের নাস্তা ভাপা পিঠা দিয়ে করা হচ্ছে। তো বাবুকে খাইয়ে তারপরে আমি তো খাচ্ছি, আর সে এখানে তার ছোট আপুর সাথে খেলা করছে উঠানে বসে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।